WhatsApp এখন আর চ্যাটিং এবং কলিংয়ের জন্য ব্যবহার করা হচ্ছে না। অনেকেই এর মাধ্যমে ব্যবসা করেও বেশ ভালো অর্থ উপার্জন করছেন। কিছু সহজ পদ্ধতির সাহায্যে আপনিও এই অ্যাপের মাধ্যমে আয় করতে পারেন। অ্যাফিলিয়েট মার্কেটিং হলো WhatsApp থেকে অর্থ উপার্জনের একটি সহজ উপায়। এতে আপনি ফ্লিপকার্ট বা অ্যামাজনের মতো কোম্পানির অ্যাফিলিয়েট প্রোগ্রামে সাইন আপ করতে পারেন এবং তাদের পণ্যের লিঙ্ক আপনার WhatsApp গ্রুপ বা স্ট্যাটাসে পোস্ট করতে পারেন। যখনই কোনো ব্যক্তি সেই লিঙ্ক ব্যবহার করে কেনাকাটা করেন, তখন আপনি একটি নির্দিষ্ট কমিশন পাবেন। আপনি WhatsApp পেইড গ্রুপ তৈরি করেও অর্থ উপার্জন করতে পারেন। আপনি যদি কোনো ক্ষেত্রে বিশেষজ্ঞ হন, তাহলে আপনি একটি কমিউনিটি তৈরি করতে পারেন। এতে এক্সক্লুসিভ কন্টেন্ট বা এই জাতীয় যে কোনো পরামর্শের জন্য সদস্যদের কাছ থেকে সাবস্ক্রিপশন ফি নেওয়া যেতে পারে। আপনার বন্ধু বা পরিবারের সদস্যদের কাছে অ্যাপ রেফার করেও অর্থ উপার্জন করতে পারেন। আসলে অনেক অ্যাপই রেফারেলের মাধ্যমে ভালো টাকা দেয়। আপনি এই অ্যাপগুলোর লিঙ্কগুলো আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে ও আপনার গ্রুপের সদস্যদের সাথে WhatsApp এর মাধ্যমে শেয়ার করুন। যখন কেউ সেই লিঙ্ক থেকে অ্যাপটি ডাউনলোড করে নেয়, তখনই আপনি এর রেফারেল রিওয়ার্ড পাবেন। আপনি যদি কোনো পণ্য তৈরিও করেন, তাহলে আপনি তা WhatsApp এর মাধ্যমে বিক্রি করতে পারেন। WhatsApp ব্যবসায়িক অ্যাকাউন্টের মাধ্যমে আপনি আপনার সম্ভাব্য গ্রাহকদের কাছে আপনার পণ্যগুলো পৌঁছে দিতে পারবেন। এর পাশাপাশি আপনি WhatsApp status বা সম্প্রচার বার্তার মাধ্যমেও গ্রাহকদের কাছে আপনার পণ্য সম্পর্কে তথ্য দিতে পারেন। Desk report, channel twenty four.